আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা শুরু করার আগে আপনাকে একটা প্রশ্ন করি। আপনি কি এমন কেউ যে গভীর রাতে সবার অজান্তে চোখের পানি ফেলেন, দোয়া করতে করতে হঠাৎ থেমে যান, মনে হয় আমার দোয়াটা কি আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে? মনে হয় দোয়া করছি কিন্তু আসমান যেন নীরব হয়ে আছে। যদি এই প্রশ্নগুলোর কোনো একটার উত্তরও আপনার হৃদয়ের ভেতর থেকে আসে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আল্লাহর কসম, এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনার চোখের পানি বৃথা যাবে না ইনশাল্লাহ। আজ আমরা জানব কিভাবে মাত্র তিন দিনের একটি ছোট্ট আমল আল্লাহর রহমতের দরজা খুলে দেয়, দোয়া কবুলের পথে থাকা বাধাগুলো সরিয়ে দেয়। এই আমলটা খুব সাধারণ, কিন্তু এর প্রভাব অসাধারণ। আমলটার নাম istighfar বা astaghfirullah। কোরআনের আলোতে istighfar। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফাকুলতুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। Surah Nuh দশ থেকে এগারো। এখানে বৃষ্টি শুধু পানির বৃষ্টি নয়, এটা রহমত, বরকত, রিজিক ও শান্তির বৃষ্টি। দোয়া কেন আটকে যায়? প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি, আমি তো দোয়া করছি, তবুও কেন কবুল হচ্ছে না? সত্যটা হল, দোয়া অনেক সময় উঠতেই পারে না, কারণ দোয়ার পথে সবচেয়ে বড় বাধা হল গুনাহ। আর সেই গুনাহ ভাঙার সবচেয়ে শক্তিশালী চাবি istighfar। আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের উপর যে বিপদ এসেছে তা তোমাদের নিজেদের কৃতকর্মের কারণেই। Surah Ash-Shura তিরিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি istighfar করবে, আল্লাহ তার প্রতিটি সংকট থেকে মুক্তির পথ করে দেবেন এবং এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করেনি। সুনানে আবু দাউদ। এখন আসি তিন দিনের বিশেষ আমলে। এই আমল কোনো জাদু নয়, এটা আল্লাহর দিকে ফিরে যাওয়ার পথ। প্রথম দিন ফজরের নামাজের পর বসে পড়বেন, কারণ আল্লাহ বলেন, ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। নিশ্চয়ই ফজরের কোরআন সাক্ষ্যযোগ্য। সূরা বনি ইসরাইল আটাত্তর। কিবলামুখী হয়ে বসুন, চোখ বন্ধ করুন, নিজের ভুলগুলো মনে করুন। এরপর আস্তে আস্তে থেমে থেমে একশো বার পড়ুন, astaghfirullah আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। শেষে দোয়া করুন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। দ্বিতীয় দিন এশার পর, এশার নামাজের পর ঘুমানোর ঠিক আগে মোবাইল দূরে রাখুন, একান্তে বসুন, তিনশো বার astaghfirullah পড়ুন।
আল্লাহ বলেন, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুনা, তারা রাতের শেষ ভাগে ক্ষমা প্রার্থনা করে। Surah Al-Imran সতেরো। এই রাতে অনেকেই হালকা প্রশান্তি অনুভব করবেন। এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা। তৃতীয় দিন তাহাজ্জুদ। এই দিনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ুন। সিজদায় গিয়ে পাঁচশো বার astaghfirullah বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সিজদায় থাকাকালীন তার রবের সবচেয়ে নিকটবর্তী থাকে। সহিহ মুসলিম। কান্না এলে থামাবেন না, এই কান্নাই আপনার সাক্ষী। তিন দিনের পর কি করবেন? তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরুন। প্রতিদিন অন্তত একশো বার istighfar চালু রাখুন। হারাম দৃষ্টি এবং হারাম কথা থেকে দূরে থাকুন। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। Surah Al-Imran একশো ছেচল্লিশ। istighfar শুধু মুখের শব্দ নয়, এটা আল্লাহর দিকে ফিরে যাওয়ার ঘোষণা। আপনার কান্না আল্লাহ ফেলেন না, আপনার ভাঙা হৃদয়ই তার কাছে সবচেয়ে প্রিয়। এই ভিডিও যদি আপনার মনে এক ফোঁটাও শান্তি এনে দেয়, একটা লাইক দিন এবং এই আমলে শরিক হন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমাদের dua kabul করুন। আমিন।